ARTS WITH BD চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং এই কামনা নিয়েই আজকের এই ভিডিও শুরু করছি। ইতিপূর্বে তোমরা দেখেছো আমি আমার এই চ্যানেলে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ প্রিপারেশান সম্পর্কে দুটি ভিডিও আমি আপলোড করেছি। দেখেছি অনেকেই ভিডিওটা দেখেছো, আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে এবং যদি ভিডিওগুলো তোমাদের মধ্যে ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করেছো। এই মানসিকতা নিয়েই আমি আমার পরবর্তী যে মাধ্যমিক প্রিপারেশান সেই সঙ্গে টেস্ট প্রিপারেশান নিয়েই পরবর্তী যে তিন নম্বর পর্বটা আজকে আমি নিয়ে বা থার্ড যে পার্ট সেটা নিয়ে তোমাদের সামনে এসেছি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিও, নোটিফিকেশানটা অল করে দিও। তাহলে এই সংক্রান্ত যখনই কোনো ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করব তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। এই আশা নিয়েই আমি তোমাদের সামনে তিন নম্বর পর্ব আজকে নিয়ে চলে এসেছি। আর অবশ্যই চ্যানেলটিকে বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। কমেন্ট করলে আমরা আরও আনন্দিত হই, উজ্জীবিত হই, উজ্জীবিত হয়ে নতুন ভিডিও তৈরি করতে আমরা ইচ্ছুক হই। তাই বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, বেশি বেশি করে লাইক করতে থাকো এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো। তো যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ফাইনাল পরীক্ষা দেবে এবং যারা ওই যারাই মানে যারা মাধ্যমিক দেবে তারাই টেস্ট পরীক্ষা দিচ্ছে, যদিও ফেল ক্যান্ডিডেটদেরকে টেস্ট পরীক্ষা দিতে হয় না, না এটুকু সকলেই আশা করি জানা আছে। তাও বলছি যে যারা মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষা দেবে তাদের সবাইয়ের জন্যেই এই কিন্তু আজকের প্রিপারেশানের যে তিন নম্বর পার্টটা নিয়ে এসেছি তোমাদের জন্য। সেই সঙ্গে বলে রাখি যে ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করে করে দেখবে না, কারণ পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাজে আসবে। তোমাদের কাজে এলে আমাদের প্রচেষ্টা মানে সার্থক বলে মনে করব। কারণ হচ্ছে যদি কেটে কেটে দেখো তাহলে কি হয়, তোমরা মেন মেন জায়গাগুলো হয়তো বাদ দিয়ে চলে গেলে, আর তোমরা যেখানটা কিছু নেই সেই জায়গাটা শুনছো, তখন তোমাদের মধ্যে একটা বিরক্তিভাব আসতে পারে। তাই ভিডিওটা স্কিপ না করে টানা দেখতে থাকো। খুব একটা বড় তো নয় বন্ধু, দেখলে ক্ষতিও তো নেই, দেখতে থাকো। তোমাদের উজ্জীবিত করার জন্যই কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে কোনো রকমভাবে আমি ডিমোটিভেশন করছি না, আমি মোটিভেশন করছি, যাতে করে তোমরা এই মোটিভেটেড হয়ে কী করো না আরও পড়ার প্রতি একটু ঝোঁক বাড়িয়ে রেজাল্টটা ভালো করতে পারো।
অবশ্যই চাইবো তোমাদের রেজাল্ট ভালো হোক এবং ঈশ্বর তোমাদেরকে সেই আশীর্বাদ দেবেন অবশ্যই, কারণ তোমাদের মধ্যে সেই ক্ষমতা আছে বন্ধু, যাতে করে তোমরা নিজেদের সামর্থ্যটা প্রকাশ করতে পারো পরীক্ষার হলে গিয়ে। সবার আগে মাধ্যমিক প্রিপারেশানের ক্ষেত্রে টেস্ট এবং ফাইনাল উভয় ক্ষেত্রেই আমি বলবো যে কখনোই কিন্তু তোমরা বন্ধু, সে যতই খারাপ স্টুডেন্ট হোক, মিডিয়াম হোক, ভালোই হোক, সবার উদ্দেশ্যে বলবো, ভালোটা কথা তো বাদই দাও, সবার উদ্দেশ্যে বলবো যে পরের ভরসায় কিন্তু পরীক্ষা হলে যেও না। কারণ পরের ভরসায় পরীক্ষা হলে গেলে কিন্তু সে যে বলে দেবে বা সে যে সঠিক বলছে এমন নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারে না। এবার হয়তো তোমরা বলবে যে না, আমার ক্লোজ ফ্রেন্ড হয়, আমার সঙ্গে ক্লাস ওয়ান থেকে পড়ছে বা আমাদের যে এ স্কুল মানে কী বলে প্রি প্রাইমারি স্কুলে আমার সঙ্গে পড়েছে, ও আমার সঙ্গে বেইমানি করতে পারে না। বন্ধু, পরীক্ষার ব্যাপার, এক নাম্বার এদিক ওদিক মানে অনেকটাই বিষয়, তোমরা জানো। সে যে অ্যান্সারটা সঠিক বলছে, তুমি কারণ তুমি সেই অ্যান্সারটা তুমি জানো না, আর সে যে সঠিক বলছে তার নিশ্চয়তা কোথায়? আবারও বলছি, এইরকম ভেবে কিন্তু পরীক্ষা হলে মোটে পা বাড়াবে না যে না আমি আমাকে ও বলে দেয় বলেছে ঠিক আছে, কিন্তু বন্ধু ও যে তোমার পেছনেই পড়বে এটার নিশ্চয়তা কোথায়? তুমি একা এই ভেবে কিন্তু পরীক্ষা হলে যেও। আর পরিষ্কার কথা, নিজের মন কি বলছে, নিজের মন যে অ্যান্সারটা বলছে সেই অ্যান্সারটার প্রতি গুরুত্ব দাও, কারণ মন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সত্য কথাটাই বলে। তাই চেষ্টা করবে মন যা বলছে সেই অ্যান্সারটা করতে। বেসিক্যালি আমরা দেখেছি যে এমসিকিউ প্রশ্ন বা শর্ট কোশ্চেন, এসএকিউ এইগুলো নিয়ে ছেলেমেয়েরা দু একজন বিভ্রান্ত হয়ে থাকে, তারা বন্ধুদের জিজ্ঞাসা করে এবং পার্সেন্টেজ যদি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কী হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই তার যতই ক্লোজ ফ্রেন্ড হোক না কেন ভুল উত্তর বলেছে, সে ইচ্ছাকৃতই ভুল বলেছে, তাদের বন্ধু তার থেকে নম্বর কম পায়। এবার তোমরা হয়তো বলবে তাহলে তো তাহলে তাহলে কি বন্ধুরা বলে না? হ্যাঁ, নিশ্চয়ই বলে, বলবে না কেন, নিশ্চয়ই বলবে। কিন্তু সে যখন দেখবে তোমার আগে যে বসে আছে, সে যখন দেখবে যে তার পিছনে যে ছেলেটি বসে আছে বা যে মেয়েটি বসে আছে সে তার সমকক্ষ প্রায়, সুতরাং একে যদি আমি এক দু নাম্বার বলে দিই সেক্ষেত্রে দেখা যেতে পারে সে তাকে টপকে দিয়েছে রেজাল্টে। তাই কিন্তু সে যে সমকক্ষ থাকবে সেখানে কিন্তু সে দেখবে অ্যান্সারটা মিথ্যেই বলবে।
আর যদি তার থেকে অনেক লোয়ার ক্যাটাগরির ছেলে থাকে সেক্ষেত্রে উত্তর কিন্তু সঠিক বলে দেয়, এরকম কিন্তু দেখা গেছে। তবে আবারও বলছি, কখনোই কিন্তু পরের আশায় পরীক্ষা হলে যেও না, নিজে প্রিপারেশান নাও, নিজে বাড়িতে স্টাডি করো, টেস্ট পেপার সলভ করো, তাহলে কিন্তু হয়ে যাবে। অতএব নিজের আশায় যেমন পুকুর কাটতে নেই, সেইভাবে কিন্তু কোনো পরীক্ষায় কিন্তু পরের আশায় যেতে নেই। সবসময় চেষ্টা করবে নিজে কাজ করতে এবং নিজের মনের কথা শুনতে। পাশাপাশি মাধ্যমিক পরীক্ষা হলে বা টেস্ট পরীক্ষা যখন দিতে যাবে স্কুলে, অনেকেই দেখা গেছে ছেলে মেয়েদেরকে, তারা স্কুলে ঢুকে নিজস্ব ঘর খুঁজে, সিট খুঁজে, ব্যাগ রেখে দিয়ে হৈ হৈ করতে আরম্ভ করে দিয়েছে, চেল্লামিল্লি করছে। আমি বলবো এই চেল্লামিল্লিটা না করে নিজের সিট নাম্বারে বা সিট থেকে গিয়ে বসে চুপ করে যদি কিছু দেখার থাকে বড় কোশ্চেনের প্রথম লাইন, বা যদি কোনো পড়ার ভুলে যাও সেটা আবার পাতা উল্টে দেখে নাও। আর যদি দেখার না থাকে তাহলে তোমরা কী করবে, তাহলে তোমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যা লাগবে লেখার জন্য, বোর্ড হোক, পেন্সিল হোক, পেন, রাবার, স্কেল, জলের বোতল, ঘড়ি নিয়ে নাও, নিয়ে ব্যাগটা রেখে দাও, রেখে দিয়ে চুপ করে মাথা নিচু করে বসে থাকো। তারপরে এবার যখন স্যার এলো স্যার এলো তখন তোমাদের হাতে এখন কোশ্চেন পেপার দিল। আমরা কী করি, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা করি কি, প্রথম প্রশ্নটা দেখে যদি আমাদের মধ্যে কমন না পড়ে আমরা কিন্তু অত্যন্ত মানে উত্তেজিত হয়ে যাই মনে মনে, যে যা তাহলে আমরা লিখবো কী করে, প্রথম কোশ্চেনটাই তো আনকমন। প্রথম কোশ্চেন দেখে আগে থাকতেই কিন্তু উত্তেজিত হয়ে লাভ নেই মনে মনে, কারণ তুমি প্রথম কোশ্চেনটা দেখেছো, সেখানে বাকি কোশ্চেনগুলো তো আগে পড়ো, দেখো তোমার অজানা না জানা। এবং খুব যে প্রশ্ন হার্ড হয় মাধ্যমিকে বা টেস্টে, এটা কিন্তু নয়। এটা মোটামুটি সবাই যাতে লিখতে পারে, লোয়ার ক্যাটাগরি, মিডিয়াম ক্যাটাগরি, আর যারা হাই ক্যাটাগরি আছে তাদের কথা বাদই দাও, তারা এক্সট্রাঅর্ডিনারি। সুতরাং যারা সবাই যাতে লিখতে পারে সেই কথা ভেবেই কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হয়। কেবলমাত্র ফার্স্ট সেকেন্ডের জন্যই যারা পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হয় তাদের ভেবে প্রশ্ন করা হবে, এটা কিন্তু নয়। সব ধরনের ক্যাটাগরির ছেলেমেয়েরা যাতে পরীক্ষায় উত্তর লিখতে পারে তার জন্য কিন্তু প্রশ্ন করা হয়। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো, বিশ্বাসে আস্থা রাখো, তাহলে কিন্তু দেখবে কিন্তু খুব সহজেই পরীক্ষাটা তোমরা পার করে দিয়েছো। সুতরাং পরীক্ষা নিয়ে অহেতুক ভীতি নয়। অনেকেই কিন্তু যেহেতু প্রথম বোর্ড পরীক্ষা জীবনের, কারণ এর আগে তোমরা ক্লাস ওয়ান থেকে যা পরীক্ষা দিয়েছো সেইভাবে কিন্তু এই পরীক্ষা নয়, এটা একটু চাপ লাগবে প্রথম দিন। বাংলা রুটিনে মনে হয় সম্ভবত দেওয়া আছে, বাংলা পরীক্ষা হয় প্রথম প্রথম দিন একটু একটু অসামান্য মনটা একটু উত্তেজিত হতে পারে, তবে সেক্ষেত্রে ভেঙে পড়ার কিছু নেই। মনটাকে শান্ত করে প্রশ্নপত্র পড়ে যেগুলো যেগুলো তোমার কমন পড়েছে, তুমি পড়ে গেছো, যেগুলো তুমি ভালো উত্তর জানো সেগুলো আগে প্রশ্নপত্রে অবশ্যই দাগ দিয়ে নেবে। সেই সঙ্গে অবশ্যই বলবো যে পরীক্ষার প্রথম পাতায় কিন্তু যেমন করে তোমার সঠিকভাবে যার নাম, রোল নাম্বার ইত্যাদি ফিল আপ করো করবে, কারণ এটা এখানে উল্টো পাল্টা হয়ে গেলে কিন্তু সবটাই ঘেঁটে যাবে। তাই ওখানটা একটু ধীরে সুস্থে ফিল আপ করো। আর অবশ্যই কিন্তু পরীক্ষার যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি যেন খাতাটায় সই করেন, তারিখ দেন, এটা অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। এবং সেই সঙ্গে আরও বলবো যে প্রশ্নপত্র পাওয়ার পরে ভালো করে আগে প্রশ্নগুলো পড়বে। প্রশ্নপত্র পড়ার জন্য পনেরো মিনিট টাইম দেওয়া হয়, তাই প্রশ্নপত্র পেয়েই লিখবো লিখবো এই ধারণা করলে হবে না, আগে পড়ে নাও, যেগুলো তোমার জানা সেগুলো মানে লিখবে, যেগুলো অজানা সেগুলোকে লাস্টে রাখো। সেই সঙ্গে আরও বলবো যে কি না অবশ্যই কিন্তু শর্ট প্রশ্ন, মানে যেটাকে আমরা এমসিকিউ টাইপ বলি কোশ্চেন, সেই এমসিকিউ টাইপ প্রশ্ন অবশ্যই কিন্তু খাতার প্রথমে লিখবে। এমসিকিউ টাইপ আবারও বলছি, দাগ নাম্বার দিয়ে শুধুমাত্র অপশানটা লিখলেই উত্তর হয়ে যায়, পূর্ণ বাক্যে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, এক্সেপ্ট লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান। বাদ বাকি ক্ষেত্রে কিন্তু শুধু অ্যান্সারটা লিখলেই উত্তর হয়ে যায়। আর অঙ্কটার ক্ষেত্রে কী আছে আমি অতটা বলতে পারবো না, তবে বাদ বাকি বইগুলো এইরকমই কিন্তু সিস্টেম। এবং আরও বলবো যে যতটা প্রথম তিন চারটে পাতা হাতের লেখাটা যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয় একটু চেষ্টা করবে, কারণ প্রথম তিন চারটে পাতার প্রতি কিন্তু স্যারদের একটু বিশেষ আকর্ষণ থাকে এবং প্রথম তিন চারটে পাতায় যদি আমি একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখি, প্রতিটা উত্তর যদি সঠিক হয়, তাহলে কি হয়, যারা যারা এক্সামিনার তাদের মনের মধ্যে একটা কিন্তু প্রতিচ্ছবি তৈরি হয় যে না, এই ছেলে বা মেয়েটা যেমন হাতে লেখা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো, ঠিক তেমনই কিন্তু এর যে উত্তরগুলো যে লিখেছে বন্ধু সব সঠিক। তাহলে তার মধ্যে একটা ইমপ্রেশন তৈরি হচ্ছে স্যারের মনের মধ্যে। আর যখন এই ইমপ্রেশনটা তৈরি হবে তাহলে তোমার খাতায় কিন্তু নাম্বারের যে গ্রাফটা সেটা আস্তে আস্তে বাড়তে থাকে। এটা কিন্তু অবশ্যই সত্য কথা। আর প্রথম থেকে হাতে লেখা আমি জড়ামড়ি করে লিখবো, কেউ বুঝতে পারবে না, এটা কিন্তু সম্পূর্ণ এড়িয়ে যাবে বা এটাকে বাদ দিয়ে দেবে। প্রথমে তিন চারটে পাতা খুব ভালো করে লিখতে হবে, মার্জিন টার্জিন টেনে ভালো করে দাগ নাম্বার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে লেখো। আর আমরা তো জানি যে যত পরীক্ষা লাস্ট দিকে যায়, সময়ের লাস্ট দিকে যায়, তত আমাদের হাতের লেখা ডাক্তারের মতো হয়ে যায়। আর আমরা যখন ডাক্তার হয়ে যাই, ডাক্তারদের প্রেসক্রিপশন যদিও পড়া যায়, তখন আমাদের প্রেসক্রিপশন তো পড়াই যাবে না, অ্যান্সার শিট। তো প্রথম চারটে পাতা কিন্তু একটু ভালো করে লেখার চেষ্টা করো, কারণ ওইখানেই কিন্তু স্যারের বা যে এক্সামিনার তার মনের মধ্যে একটা ইমপ্রেশন তৈরি করতে হবে যে না, আমি জানি। আর শুধু জানি বললে হবে না, কতটা জানি, কি জানি, অন্যদের থেকে তোমার কি পার্থক্য, সেটাও কিন্তু তোমায় তৈরি করতে হবে। যেমন আমি ভূগোলের ক্ষেত্রে বলি, ভূগোলের ক্ষেত্রে দেখা যায় অনেক ছেলেই ছবি, ছেলে মেয়েই বা ছাত্রছাত্রীরা ছবি আঁকতে নারাজ।
কিন্তু ভূগোলের ছবিটাই ইম্পর্টেন্ট। সেটা দু নম্বরের প্রশ্ন হোক, তিন নম্বরের হোক, চারের হোক, পাঁচের হোক, যদি ছবি আঁকার মতো উপযুক্ত থাকে তাহলে কিন্তু অবশ্যই ছবি আঁকতে হবে। দু নম্বরে যদি আমি মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে বলি সোনালী চতুর্ভুজ বা দেখা যাচ্ছে হীরক চতুর্ভুজ, সেক্ষেত্রে কিন্তু আমরা চারটে জায়গায় একটু মার্কিং করলাম, দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, দিয়ে লাইন টেনে দিলাম ছবির মধ্যে, দিয়ে এবার কোনটার কোন বাহু দৈর্ঘ্য যদি আমাদের মনে থাকে লিখে দিলাম, আর যদি মনে না থাকে তাহলে কিছু করার নেই। সেক্ষেত্রে আমাদের ওই ওই চারটে জায়গা চিহ্নিত করে লাইন টেনেই তলায় বক্স করে লিখে দিতে হবে যে এটা সোনালী চতুর্ভুজ বা হীরক চতুর্ভুজ, ঠিক এইভাবে। সুতরাং যেখানে ছবি আঁকার উপযুক্ত ক্যাপাসিটি রয়েছে, জায়গা রয়েছে বা ছবি আঁকা যাবে, সেই জায়গাটা কিন্তু আমাদের অবশ্যই ছবি আঁকতে হবে। পরীক্ষার প্রশ্নে যতই বলে দিই না কেন যে তোমরা হয়তো ভাবছো যে পরীক্ষার প্রশ্নে বলে দেবে যে চিত্র সহ লেখো, কিন্তু বন্ধু সব জায়গাতে চিত্র সহ লেখার কথাটা থাকে না। কোনো কোনো ক্ষেত্রে থাকে পাঁচ নাম্বারের ক্ষেত্রে, কিন্তু পাঁচ নাম্বার সব থাকে না, দু একটা প্রশ্ন থাকে, বাদবাকি কিন্তু প্রশ্নে তোমাকে কিছু বলা থাকবে না, তোমাকে কিন্তু ছবি আঁকতে হবে। ছবি যদি না আঁকো নাম্বার কিন্তু গ্রাফ কমবে, লিখে ছবি আঁকতে হবে। সুতরাং এই কথাটা মাথায় রেখে ভূগোলের প্রিপারেশান নেবে। আর অবশ্যই বলেছি শর্ট কোশ্চেন আগে লিখবে, সত্য মিথ্যা দাগ নাম্বার দিয়ে সত্য মিথ্যা বা যদি শুদ্ধ অশুদ্ধ বলে বা স অ লিখতে বলে শুধু স অ লিখে দেবে, তাহলেই মিটে গেল। সুতরাং পূর্ণ বাক্যে লেখার কোনো প্রয়োজন নেই। একমাত্র তোমরা স মানে এসে কিউ যেগুলো হয় সেগুলো পূর্ণ বাক্যে উত্তর লিখবে, ঠিক আছে। কিন্তু এমসিকিউর ক্ষেত্রে পূর্ণ বাক্যে উত্তর জীবনবিজ্ঞান ছাড়া কোনো ক্ষেত্রে লিখতে হয় না। সেই সঙ্গে আরও একটা কথা বলবো যে পরীক্ষা পরীক্ষা ভীতি তোমাদেরকে দূর করতে হবে নিজেদের মন থেকে। তোমরা পরীক্ষা ভীতি দূর করার জন্য গল্পের মানে অবসরের সময় গল্পের বই পড়তে পারো, একটু মানে ভৌতিক রহস্য পড়তে পারো, বা অনেক সময় তোমরা কী করতে পারো না, অনেক সময় তোমরা যে সুদোকু বা শব্দ ছক মেলানো সেগুলো প্র্যাকটিস করতে পারো। এবং অবশ্যই ঘড়ি ধরে বাড়িতে লেখা অভ্যাস করো, যে যেখানে প্রাইভেট টিউশন পড়তে যাচ্ছ বা বাড়িতে কারো থেকে সাহায্য নিচ্ছ সেখানে ঘড়ি ধরে মহড়া পরীক্ষা দাও, একদম ওয়াচ চালু করে দিয়ে একেবারে তিন ঘন্টার একটা পরীক্ষা দিতে থাকো এবং দেখো তুমি সেই নব্বই নম্বরের পরীক্ষায় কত পাচ্ছ। বারে বারে দাও, একবার নয়, যতটা সম্ভব হয় বারে বারে পরীক্ষা দিতে থাকো, তাহলে তুমি তোমার রেজাল্ট কিন্তু নিজেই তৈরি করতে পারবে। তাই অহেতুক ভীতি বাড়িয়ে লাভ নেই, ভীতি কিন্তু সবারই থাকে পরীক্ষা ভীতি, সুতরাং পরীক্ষা ভীতি নিয়ে অত টেনশনে কিন্তু থাকলে চলবে না। তাই কী করবে না, নিজেকে যতটা ফ্রি মাইন্ডে রাখা যায় সেই চেষ্টা করবে। সেই সঙ্গে আরও একটা কথা অ্যাড করি যে অনেককেই দেখা গেছে যে তারা কী করছে না, তারা চটপট করে বড় বড় করে পরীক্ষার খাতা লিখছে, মানে চারিদিকে এত এত করে বাদ দিচ্ছে মার্জিন টেনে দিয়ে ইয়া বড় বড় করে তারা খাতার পাতা লিখছে। আরে আমাকে তো বুঝতে হবে, আমি যতগুলোই লুজ শিট নিই না কেন প্রত্যেকটাতেই কিন্তু আমাকে নাম নাম roll number, registration number, year লিখতেই হয়। কারণ কোনো কারণে যদি খাতার পাতাটা ছিঁড়ে পড়ে যায়, সেক্ষেত্রে যদি স্যারেদের নজরে থাকে তাহলে কি হয়, তারা ওই পাতাটা কিন্তু ওই খাতার সঙ্গে জুড়ে দেয়। এটা কিন্তু মাথায় রাখবে। আর অবশ্যই জানবে যে লুজ শিট নেওয়ার সময় কিন্তু স্যারেরা কি হয় না, স্যারেরা তোমাদের রোল নাম্বার জিজ্ঞাসা করে, মানে অ্যাডমিটে যে রোল নাম্বার সেটা জিজ্ঞাসা করে, রেজিস্ট্রেশন নাম্বার জিজ্ঞাসা করে, ইয়ার জিজ্ঞাসা করে। তাই ডাবা ডাবা করে লিখে পাতা ভরাবো, ভাবছো যে এটা সরকারের পয়সা, শেষ করে দিই, বেশি বেশি করে পাতা নেই, কিন্তু বেশি পাতা নিয়ে তো লাভ নেই। সরকারের পয়সা কোথায়? তুমি তো অ্যাডমিটের ফর্ম যখন ফর্ম ফিল আপ করছো অ্যাডমিটের, তখন তো পয়সা দিচ্ছ সরকারকে, সেখান থেকেই তো পরীক্ষার পাতা, পরীক্ষার গার্ড সবই খরচা বেরিয়ে যায়। তাই যার লেখার কী বলবো স্ট্যান্ডার্ড সাইজ, সেই স্ট্যান্ডার্ড সাইজে লিখবে। অতিরিক্ত বড় বড় বা অতিরিক্ত ছোটো লেখার কোনো প্রয়োজন নেই। স্ট্যান্ডার্ড সাইজে লিখবে তাহলেই হবে। আর স্ট্যান্ডার্ড সাইজে লিখে যেন প্রত্যেকটা লাইনের মধ্যে একটা নির্দিষ্ট গ্যাপ থাকে, কারণ লাইন লাইনে জুড়ে গেলে এতে কিন্তু অসুবিধা হতে পারে। চেষ্টা করবে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়। আর অবশ্যই ব্লু আর ব্ল্যাক পেন বা কালি ইউজ করবে। যারা কালো কালিতে উত্তর লিখবে তারা ব্লু কালিতে পয়েন্ট আউট করবে, আর যারা ব্লু কালিতে অ্যান্সার লিখবে তারা কালো কালিতে পয়েন্ট আউট করবে। তো এইভাবে যদি খাতাটাকে করতে থাকো, সাজাতে থাকো, তাহলে কিন্তু পরীক্ষার্থীর মানে পরীক্ষার্থীর সামনে তো সে লিখছে, মানে যে পরীক্ষার্থী সে তো সামনে দেখতেই পাচ্ছে যে খাতাটা কীভাবে তৈরি হচ্ছে, কিন্তু যিনি এক্সামিনার তার মনের মধ্যে একটা ইমপ্রেশন তৈরি হবে, ভালো ইমপ্রেশন তৈরি হবে। তাই চেষ্টা করবে যতটা ভালো রাখা যায় খাতাটাকে। আর অবশ্যই কিন্তু পরীক্ষার খাতা যখন সমস্ত কিছু লেখা হয়ে যাবে, খাতায় কিন্তু অবশ্যই তোমরা সুতো দিয়ে সেলাই করে দেবে। সুতো ওখান থেকে দেওয়া হবে, ওখান থেকে নিয়ে সেলাই করে নেবে। যদি সুতো মানে লুজ শিট নাও নাও, সেক্ষেত্রেও কিন্তু সুতোটা নিয়ে খাতাটা বেঁধে দেবে। কারণ অনেক সময় দেখা গেছে যে পিন, যে পিনটাতে স্ট্যাপল করা হয়, তাহলে জং ধরে যায় এবং সেই পাতাটা খুলে পড়ে যাচ্ছে। তাই লুজ শিট নাও বা নাই নাও, সুতো একটা নিয়ে তুমি খাতাটাকে ভালো করে বেঁধে জমা দিয়ে দেবে। আর পড়তে থাকো বেশি বেশি করে, খুব যে পড়তে হবে টানা সেটা নয়, বারে বারে পড়ো, দেড় ঘন্টা এক ঘন্টা আমরা দু ঘন্টা পড়ে কিছুক্ষণ গ্যাপ দিলে, গ্যাপ দিয়ে একটু ঘুরে এসে একটু খেলাধুলা করে আবার পড়তে বসো, রিপিট করো, আবার রিপিট করো, একবার হয়েছে আবার রিপিট দাও, অনুশীলন করো। W B T A, A B T A, W B H A, question bank, রায় মার্টিনের প্রশ্নবিচিত্রা, বিভিন্ন ধরনের যে বই রয়েছে বাজারে চলতি, সেই বইগুলো প্র্যাকটিস করো। আর টেক্সট বই বারে বারে পড়তে থাকো। টেক্সট বইয়ের বন্ধু বিকল্প হয় না, টেক্সট বই যে পড়ে সেই এগিয়ে থাকে। এইভাবে তোমরা প্রিপারেশান চালিয়ে যেতে থাকো, দেখবে অবশ্যই কিন্তু তোমরা সফল হবে। এইটুকু বলেই আমি আমার ভিডিও আজ এখানে শেষ করছি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিয়ে নোটিফিকেশানটা অল করে দিও। তাহলে কী হবে, যখনই এই সংক্রান্ত কোনো ভিডিও চ্যানেলে আপলোড হবে তাহলে খুব শীঘ্রই দ্রুত তোমাদের কাছে সেটা পৌঁছে যাবে। আর অবশ্যই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও, চ্যানেলটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক করে দিও এবং অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ, তোমরা সকলে ভালো থেকো।